সম্মানিত সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার আন্তরিক সালাম আর শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করিবেন। আমি বর্তমানে আছি দক্ষিণ শ্রীপুর, মানে কালীগঞ্জ দক্ষিণ শ্রীপুর, শায়ের মাওলানা মোহাম্মদ মাহবুব আলম আজিজি। দেখেন আপনার তার বাসাটা দেখেন, খুব একটা মানে জরাজীর্ণ ঘর। এই ঘরে উনি বসবাস করেন পিতামাতা নিয়ে, খুব কষ্টের ভিতরে থাকেন। এবং দক্ষিণ শ্রীপুরি যে মসজিদটা আছেন, মসজিদের উনি ইমাম সাহেব। আমি আপনাদের কাছে করজোরে দাবি করব যে আমার এই হুজুর মাওলানাকে আপনারা একটু শেয়ার করবেন, তার যে নাত বা গজল বলবেন এটা আপনারা শেয়ার করবেন। দেখেন তার মানে এমনি পৈতৃক সম্পদ খুবই কম, খুব কঠিনভাবে তার জীবনযাপন চলে। যে তার যে প্রতিভাটা আছে, এই প্রতিভাটা আপনারা উঠাই ধরবেন। আপনাদের কাছে আমার করজোরে দাবি যে আপনারা অন্তত একটা বার আপনাদের হাতের আঙুল দিয়ে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, যাতে হুজুরের এই গা মানে নাত বা গজলটা যেন সোশ্যাল মিডিয়ায় এক নম্বরে চলে যায়। আপনাদের কাছে আমার দাবি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি আপনার সোশ্যাল মিডিয়ায় অনেকগুলো আপনার নাত দেখছি, গজল দেখছি এবং আপনার ওয়াজ মাহফিল শুনছি ইউটিউবে। আপনি একজন ভাইরাল এবং আমি আসছি আপনার কাছে একটা গজল বা নাতের জন্য যে বলবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, Channel Y twenty four news এখানে, এবং আমার ফেসবুক পেজ আছে, আমি অবশ্যই দেবো।
জি।
এবং আমি আমার সোশ্যাল মিডিয়ার সমস্ত দর্শকদের বলবো যে আপনারা আমার এই হুজুর ভাই, আমার একটাই দাবি, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কিছু লিখবেন। কারণ ওনার যে আর্থিক অবস্থা খুব জরাজীর্ণ। যদি আমাদের একটু পরিচালনায় বা একটু যদি ভালোবাসায় যদি আজ যদি সে সোশ্যাল মিডিয়ায় যদি যাইতে পারে বা উপর দিকে যদি তাকে সাউন্ড দেয় যে আপনি আসেন আমাদের এখানে গজল বা নাচ বলেন বা মাহফিল করেন, যেগুলো আমরা ইউটিউবে দেবো, তাহলে আমার জীবন সার্থক হবে, আমার হুজুরের জীবন সার্থক হবে। প্লিজ প্লিজ ভাই, আপনি আপনার নাতটা বলেন।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না এমন কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব ও সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, থাকতো না এ মনে কোনো যাতনা। রওজা মুবারক দেখে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনের যাতনা আরে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে।